এটা কি করেছো মা?
সোয়াবিনের পরোটা।
সোয়াবিনের পরোটা?
হ্যাঁ।
বাহ বন্ধুরা, দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে আর বেশ ফুলকো ফুলকো হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবার হাসো, আবার হাসো সোনামা, আবার হাসো, দেখি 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 দেখি। এটা কে গো, কে গো? আবার হাসো, আবার হাসো, দেখি দেখি দেখি, আবার একটু হাসো, দেখি দেখি দেখি, সোনামা দেখি, সোনামা দেখি, আবার হাসো, আবার হাসো।
আমি একটা প্লেটে সয়াবিন নিয়ে নিয়েছি। এরপর আমি একে গরম জলে ভিজাবো, ভিজিয়ে ভালো করে ছেঁকে নিয়ে আমি ভালো করে পেস্ট করে নিই। এই যে দেখতে পাচ্ছেন পেস্ট বানানো হয়ে গেছে। এইভাবে পেস্ট আপনারা বানিয়ে নেবেন প্রথমে। এরপর আমি একটা চামচে সুজি নিয়ে নিলাম, এরপর ময়দা, এরপর আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম, এরপর কালো জিরা দিলাম, পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিলাম জিরা গুঁড়ো। আমি এগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম সয়াবিনের পেস্ট। এরপর ভালো করে আমি মাখিয়ে নেব।
মামনি, মামনি কোথায়?
লেচিগুলো বানিয়ে নিলাম গোল গোল করে। এইভাবে আমি লেচিগুলো বানিয়ে নিলাম। প্রথমে আমি ময়দা নিলাম, এরপর এটা নিলাম, এটাকে এইভাবে বানিয়ে নিলাম।
পিঠে।
বাকিগুলোও বানিয়ে নেব।
উমা মাসিকে ডাকো।
কই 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 রে? আয় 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 আয়, এক পালা। জেঠিমা, জেঠিমা, আ জেঠিমা, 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 ও জেঠিমা, হাত দেখো, হাত দেখো, হাত দেখো। কি তো মোবাইল করছে নাকি? মা।
দিয়ে দিলাম সাদা তেল। হয়ে গেছে, আমি সোয়াবিনের পরোটাটা দিয়ে দিলাম।
ফুলবে মনে হচ্ছে? গ্যারেন্টি দিচ্ছ?
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি, ফুলবে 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 ফুলবে।
বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত, মা গ্যারেন্টি দিয়েছেন, ফুলবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ ফুলবে। এই তো, এই তো,
এই তো একটু একটু ফুলছে, একটু একটু ফুলছে, বাহ দারুণ, বাহ দারুণ।
এই যে ফুলে গেল, দেখতে পেয়েছিস? এরপর আমি আবার উল্টে দিলাম এপাশে, নিচেরটা হয়ে যাবে, আবার এপাশে উল্টে দিলাম। এই দেখ কি সুন্দর হয়ে গেছে,
আমি তো ভাবছিলাম সয়াবিনের পরোটা সেটা আবার ফুলবে নাকি, হ্যাঁ কিন্তু দারুণ, বেশ
দেখ কত সুন্দর হয়ে গেল, দেখ এই সুন্দর হয়ে গেল, মচমচে, খেতেও খুব দারুণ লাগবে।
দারুণ।
আর আমার মেয়ে জামাই এসছে তো, এ খুব ভালোবাসবে এগুলো খেতে। আর সব সময় তো এগুলো খাওয়া হয় না।
তাহলে ব্রেকফাস্টটা দারুণ লাগবে, আবার সন্ধ্যার সময়ও খাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার সময়ও টিফিনে খাওয়া যেতে পারে।
দারুণ, মানে ব্রেকফাস্টে না এটা জাস্ট জমে যাবে। হয়ে গেল, বাহ বন্ধুরা দেখুন।
হ্যাঁ হয়ে গেল। এরপর আবারও তুলে নিলাম, এই যে হয়ে গেল।